আসসালামু আলাইকুম, আমি Md Yasin, dubai প্রবাসী। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে মানে একটা গাড়ির উপরে দেখেন দুইতলা সিস্টেম, মানে একটা গাড়ির উপরে আপনার 8টা গাড়ি নিয়ে আসে। তো এটা পুরো আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে আর কি। আসলে পুরো এরিয়াটা বিজনেস এরিয়া, ঠিক আছে, এখানে গাড়ির বিজনেস। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কি সিস্টেম এখানে। এই যে দেখেন, মানে প্রত্যেকটা গাড়িতেই কিন্তু দুইটা করে গাড়ি আছে, দেখছেন? মানে নিচে একটা আছে আর উপরে আরেকটা আছে, অর্থাৎ এটা নিয়ে আসছে আপনার 10টা গাড়ি। এই গাড়িটা নিয়ে আসছে 10টা, অর্থাৎ উপরে আছে 5টা, নিচে আছে 4টা। এই যে দেখেন, এই যে উপরে 1, 2, 3, 4, এটা হলো 5, হলো 5, দেখছেন? উপরে হলো 5টা আর এটা নিচে হলো 4টা। একটা, দুইটা, তিনটা, চারটা, এবং আরও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরও আছে, শুধু এইটা না। এই যে দুইটা, এই যে গাড়ি দেখছেন এখানে, এই যে এখানেও আছে। তো আমি ওই সাইডে যাই, এ সাইডেতে আলো কম দেখা যাচ্ছে, ওই সাইডে যেয়ে দেখাচ্ছি। এই যে আমি এখন ঢুকছি না, মানে দুই সাইডে কিন্তু গাড়ি আমার, এই যে দেখেন আমার দুই সাইডে গাড়ি আছে, আর আমি দুই গাড়ির মধ্যিখানে দিয়ে যাচ্ছি, দেখছেন? এই যে আমার দুই সাইডে গাড়ি, আর দুই সাইডের দুই গাড়ির মধ্যিখানে আমি, এবং এর উপরেও ওই যে গাড়ি দেখা যাচ্ছে, দেখছেন? প্রত্যেকটার নিচে একটা আর ও উপরে আরেকটা, দেখছেন? সবগুলো নিচে আছে, উপরেও আছে। প্রত্যেকটার নিচে এবং উপরে। তো আসলে চেষ্টা করি বিভিন্ন জায়গায় যাই, ভিডিও বানাই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পরিবারের সদস্য হয়ে যাবেন আশা করি। এই যে আমি এখন এই দুই গাড়ি থুই এখন আসলাম, এ সাইডে গাড়ি আছে, এ সাইডে গাড়ি আছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। অবশ্যই যদি ভালো লাগে তো কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। এই এটাও দেখেন, সব দুইটা দুইটা দেখা যাচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফিজ। তো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ, ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবে। দেখেন ওই যে দুইটা গাড়ি না, ওই দুইটা কিন্তু উপরে গাড়ি আছে, আবার নিচেও আছে, দেখছেন? তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকেন। এবং এটা এই সাইডে সব এই এলাকা, এখানে পুরো গাড়ির বিজনেস এরিয়া আর কি, এটা পুরো বিজনেস এরিয়া।